আর কেন বলিস আমি বন্ধু মোটে ভালো নি রে।
কেন রে?
এটা তুই কলকাতায় কবে এলি?
এই তো আজকে এলাম।
আজকে এনেছিস?
হ্যাঁ, দেশে দেশে রোয়া কাজ করছি।
তখন দেশে কি করছিস? হ্যাঁ, রোয়া কাজ করতি?
হ্যাঁ, কেন বন্ধু, আমি মুড়োতে মাল গুঁজে দিচ্ছি।
তোর হাত দিয়ে রোয়া কাজ করতি? আচ্ছা। এই আমার সে নাটের খবর কি বলতো? হ্যাঁ
না, সে আছে, সে সারা মনে হয় মরে গেছে।
হ্যাঁ,
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি।
ওই তো চলে আছে।
হাই বন্ধু, এই তো
হ্যাঁ নাট, এইদিকে এইদিকে, হ্যাঁ এই শালা এইদিকে এইদিকে, সরা।
আয় আয় আয়।
হ্যাঁ সরা, বসু বসু। বাবা,
হ্যাঁ, কেমন আছিস কেমন বল?
আর কেন বলিস বন্ধু আমি মোটে ভালো নি রে।
কেন কি হয়েছে কি বল?
আমার বউ আমার বউ আমার ছেড়ে দা চলে যাবে না।
হ্যাঁ, তোর বউ তো ছেড়ে চলে গেছে
বন্ধুরে আমি তো সেই দুঃখে এ লাইনে মা বলে ছুটে গেছি, সবের এ লাইনে ওপরে গেছি, আর ট্রেন আমার মাথার উপর চলে যাবে না।
রে। হ্যাঁ রে,
ট্রেন তোর মাথা চলেছে, এখানে বেঁচে আছি কি করে বেঁচে আছি?
হ্যাঁ, আমি তো ওভার ব্রিজে নিচে ছিলাম, আর ওভার ব্রিজের ওপর ট্রেনটা চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তা সে আমার মাথার মধ্যে যা হলো নি।
এই তোরা বলে গাঁজা মদ খেয়ে বলতেছি, ও আমার বেটা ঠিক হেভি মেয়ে, ধোয়া তুলসী পাতা, কিন্তু দুই সওয়ালের মা।
কেন? হ্যাঁ, ও বাবা,
রানিং।
দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হলো?
শুধু তাই তিনবার মাথা আমার সঙ্গে পড়েছে।
হ্যাঁ, এই রে, দু ছেলের মা আবার তিনবারের মাথা তোর সঙ্গে পড়েছে।
হ্যাঁ, সবে বিয়ে পড়েতে বলছি, দেখি দুটো বাচ্চা ছেলে কান্নাকাটি করতেছে।
তারপরে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি বলছে?
ওই কান্নাকাটি দেখে আমার বউ কি বলছে জানিস? বলে এই দেখ, এবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে কি হলো?
সে বাচ্চা ফেলে আউট।
আর বাচ্চা দুটো?
এই অধম মানুষ করতেছে।
বাহ, ভালো মানুষ করে যা।
মানুষ কর মানুষ করতে ভালো হবে।
হ্যাঁ
এই বন্ধু তুই তো লোকের খবর নিচ্ছি, তা তোর খবর কি?
হ্যাঁ, হে জানি না, সেবার আমার সিংহ সাথে দেখা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা বললে বিশ্বাস করবি না, সিংহ গর্জন করতে করতে আমার দিকে আসছে।
সিংহ সঙ্গে দেখা হয়েছে?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
আমার হাতে তো কিছু নেই, আমি কি করব?
হ্যাঁ,
আমি কি করলাম জানিস?
কি
কি করলি?
ফট করে পাশের খাঁচায় বানর দেখতে চলে গেলাম।
তার মানে?
বুঝতে পারিনি, আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
না, শালা বড় হাম বড়।
এই শালা কানা মার মারতে কেন?
হে, তা তোর বউ চলে গেছে, খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলিস বন্ধু, নিজের রাজ্যে আর নিজে খাচ্ছি।
কি খাচ্ছি কি?
ওই দেখ শরীর চিংড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি পুঁই শাক দিয়ে আর চিংড়ি দিয়ে ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা ভালো কথা।
তা বন্ধুরা কুমড়ো কিনে কি দোকানে, তা একটা কাকা দিয়ে কুমড়ো বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বলেছে।
আলো কাকা তোমার কুমড়ো কত করে? বলতে ষাট টাকা কিলো। তাহলে দানা বাদ দিয়ে আর এক কিলো কুমড়ো দাও।
হ্যাঁ, তা তো তো দানা বাদ দে, এক কিলো কুমড়ো দাও।
হ্যাঁ হ্যাঁ, এক কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
তোর কিছু বলে নেই? শালা ঠিক করেছে, ও কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে এক কিলো কুমড়ো দাও।
কেন?
শালা নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না, লাঠি আছে জানিস।
এই পাঁচ কান করি, পাঁচ কান করি।
আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
কাহারা প্রতিবন্ধী বলে বলতি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ,
যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
এই রে।
হ্যাঁ এ বন্ধু জানিস, আমি সেবারে তো হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলাম।
হ্যাঁ ঠিক বলেছি, ঠিক। হ্যাঁ তোর পানি তুই হেলিকপ্টার সঙ্গে দৌড় পূজা করেছিস?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা বললে বিশ্বাস করবি না, হেলিকপ্টার সঙ্গে আমি ছুটছি
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
ছুটছি, শালা হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
আচ্ছা, পারছে না, কি করলো?
লাস্টে কি করলো জানিস? শালা উড়ে চলে গেছে।
শালা বড় হাম্বর।
এই শালা কানা আমার মারতে দেখ।
হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ এ বন্ধু জানি আমার মনে একটা প্রশ্ন আছে, আমি উত্তর খুঁজে পাচ্ছি না,
আরে তুই বল না, দুই বন্ধু মিলে উত্তর দিয়ে দেবো।
উত্তর দিয়ে দিবি?
হ্যাঁ।
আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কেন চাল কুমড়ো চালও হয়?
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ।
এই আগান দেখার পর তো দেখেছিস?
এইসব কোনো কোনো উত্তর আছে বল?
আমি জানি না, উত্তর জানি না, তার জিজ্ঞাসা করলাম। হ্যাঁ জানি বন্ধু, আমি এতদিন তো চাকরি করতাম তো।
হ্যাঁ চাকরি করতিস?
এ বাবা পরীক্ষা দিতে গেছি, আমার ঘাড় ধরে আর বার করে দিল।
হ্যাঁ। কেন?
বন্ধুরা আমার সামনে বসে একজন পরীক্ষা দিচ্ছে, আমি তার পেছনে বসে বসে তার দেখে দেখে লিখতেছি।
আচ্ছা আচ্ছা, কি লিখেছে?
সে কি লিখেছে জানিস? সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না,
হ্যাঁ,
না
তার মানে?
মানে শক্ত হয়ে থাকতো, ভেঙে পড়তো না।
আচ্ছা আচ্ছা,
এটা ভালো ভাষাতে লিখেছে, সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
হ্যাঁ
না।
আর আমি তো ঠিক মতো দেখা পাইনি।
হ্যাঁ,
আচ্ছা,
আমি তার দেখে দেখে কি লিখেছি জানিস?
কি লিখেছি?
আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না।
হ্যাঁ,
শালা এত হাম্বর।
এ শালা কানা আমার মেরে ফেল দেবে।
হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
এই বন্ধু, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, আমি কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না।
তা বল, বলো তো বল,
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ আমি তো জানি বলতে পারবি না।
কেন সব প্রাণী ঘুমায়? কই তুই বল কি করে?
গার্লফ্রেন্ডের মা। বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু মা জেগা আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, চিয়াই রে
রাত্রেবেলা যদি ফোন করি বলে মা মা জেগা আছে, রাত দিনের বেলা যদি ফোন করি বলে মা জেগা আছে।
রে আরে হ্যাঁ।
তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে ওই কথার কথা। তাহলে জানিস বন্ধু, আমি একদিন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আর বাংলা খেয়েছি,
হ্যাঁ, এ বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলা খেয়ে ঘরে এসে হামলা হয়ে ঘুমাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বন্ধুরে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
কি কি?
ও বাপ, বিরাট চাকরি।
ও বাবা বন্ধু বললে বিশ্বাস করবি না। হ্যাঁ আমাকে ফোন করেছে, বলে একটা ঘরে আগুন লেগেছে, তোমার আগুনে জল দিতে যেতে হবে।
আচ্ছা
আচ্ছা
আমি তো দমকলে চলে গেলাম, গিয়ে আগুনে জল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বন্ধুরে এত জল দেওয়া দিচ্ছি, সেই ঘরে যেন এত করে জল,
হ্যাঁ,
বাহ,
ও বাবা,
আমি যেন সেই জলে খালি হাপটা হাপটি খাচ্ছি, হাপটা হাপটি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বন্ধুরে হাপটা হাপটি খেতে খেতে আমার ঘুমটা ফট করে ভেঙে গেল।
আচ্ছা,
ঘুম ভাঙার পরে কি দেখলাম জানিস?
কি দেখলি?
আমি তো বিছানায় প্রসাব করে শুয়েছিলাম।
এই শালা কানা আমার মেরে ফেল দেবে দেখ।
শালা বড় চাকরি।
হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর শালা হাত কাটা মার খেয়ে মরবে।
এই হাত কাটা, তা তুই সবাই শ্মশানে ঘুরতিলি কেন ভাই?
হ্যাঁ, এ আমার এক জোড়া জুতো হেরে গেছিল বলে।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলেছেন বন্ধু, যে শালা জুতো নিয়ে গেছে ও যেখানে থাকুক না কেন এই শ্মশানে ওর আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ লাঠিটা কই রে শালা?
কই বলতে
শালা সে কবে মরবে, তবে শ্মশানে আসবে, তবে শালা জুতো নিয়ে ঘরে আসবে। আচ্ছা দেখ কি, আচ্ছা কি করতে দেখা যায়, কি করতে দেখ।
শালা কি কি রে, কি বলতি?
শালা নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বেরিয়েছে।
কই বলতে শালা?
শালা হাম বড়, মার মার এ বাবা রে, কানা লোক গিয়ে নদী পড়বে। দাদা দাদা, এই ভয় পাস না, এই তোরা ভয় পাচ্ছি কেন? দাদা দাদা, এই আমার ফোন এসেছে তো,
কি হয়েছে? শালা কুত্তা টুন্ডে গেলে শালা,
এই এই আমার ফোন এসেছে, দাঁড়া, ফোন এসেছে, ফোন এসেছে, দাঁড়া।
রিংটা রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর।
যা ডিসপ্লে ভেঙে গেল।
হ্যাঁ দাঁড়া, এ রিসিভ করার দু সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো অফ হয়ে যাবে।
ও বা বিরাট দামি ফোন তো।
দাঁড়া এবারে হ্যালো বলি, দাঁড়া।
কথা বল।
হ্যালো হ্যালো, কে? ও তুমি? হ্যাঁ তুমি দাঁড়া, ও কোথায়? বটগাছ তোলা। তুমি এক্ষুনি, আমি এক্ষুনি চলে যাচ্ছি, তুমি দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এই এ বন্ধু কে ফোন করেছে?
এই সন্দেহ করবি না শালা, বোন ফোন করেছে, বোনের সাথে কথা হচ্ছে।
ও আচ্ছা,
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে চলে যাচ্ছি, দাঁড়া।
এ বন্ধু কার ফোন?
চুপ কর শালা, এটা হাত কাটার বোন তো।
এই শালা তুই আম করেছিস বেগুনা সামনে বলু শালা, দাঁড়া।
এই বন্ধু, এই বড় বিপদ হয়ে গেছে, তোর জন্য গল্প কর, আমি যাবো আর চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
বেরো বেরো শালা, কিন্তু বেরো শালা বন্ধু হয়ে বন্ধু।
ও শালা একটা পা কেটে খেয়ে নেবো, মদ চাষ করে খাবো। এই ভয় পাই না, আমার ফোন না ফোন না, বাচ্চা তো সাইডে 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 সাইডে।
রিসিভ কর, রিসিভ কর।
হ্যালো, কে ভাতার মারি?
তোদের ভাতানি সব ঢুকেছে।
এ বলি বন্ধু শোন, বলি শোন, ভাতারি মনে আলাদা বলি মানে কুকুর চাটবে, আমি যাবো আর ঢাকা দেখুন চলে আসবো।
আচ্ছা এই এ বন্ধু, এ বন্ধু যা, কতদিন পরে তিন বন্ধু এক জায়গা হয়েছি, বলি মনের কথাগুলো খুলে বলবো। তা কেউ কারোর কথা শুনলো? যে যার মতো সে যার বেরিয়ে গেল। হ্যালো হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ বাই পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ তুমি আগিয়ে আসছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আগিয়ে আসো, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি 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 যাচ্ছি, এক্ষুনি এক্ষুনি এক্ষুনি।
দৌড়াবে চল চুক চুক করবে, জিপে চল চুক চুক করবে, দেখবে যখন আমার দু চোখ পড়ে, সামনে এসে যেই না তুলে ধরে। বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটার চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবু একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজনকে দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে ডেকেছি, এক একজনকে একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে তো, ওরা এলো বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না দিল মনটা দিল না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু।
I Tumpa, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না।
Why not? আমি তো দেবই তো। এখানে এসো, আমার এখানে এখানে এসো, তুমি আস্তে আস্তে এসো বসো।
হ্যাঁ কেমন আছে? কেমন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো হেভি আছি।
ও মা না, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো।
আমি তো ঠিক। এ বাবা তুমি সা পরে চলে এসো।
দেখ বাবা, এটা হাওয়া হাওয়া ব্লাউজ,
ও হাপাস হাপাস কাটিং।
তুমি জীবনে দেখোনি।
হ্যাঁ দিবা ভারতী প্রত্যেক তো।
দেখ তোমাদের আর কি মনে হয় জানো তো, আর সোনাটা আর মানুটা আর কুচু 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 কুচু।
কি এই রে এই রে এই রে এই রে এই ওরম বলে নি, ফট করে মা বলে ফেলবো।
কেন
এই তুই জানো তোমার কথা সবসময় মনে পড়ে।
বিগাড়ে? হুম,
হ্যাঁ যখন বৃষ্টি হয় বেশি মনে পড়ে।
আমি তো জানি মনে পড়বে, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে ইচ্ছা হয়, তাই তো।
হ্যাঁ হ্যাঁ না আরে তোমার বাড়ি সেবারে এসে ছাতা ফেলে গেছি।
তাহলে কোনবার গো?
ওই তো সেবারে, ওই ওই বারে হ্যাঁ ছাতা ফেলে গেছি।
কোন বারে? ওই বারে মনে নেই। আচ্ছা,
যখন বৃষ্টি হয় ছাতার কথা মনে পড়ে, তোমার কথাও মনে পড়ে।
হুম, দেখ
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কালাগিরির ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কালাগিরির ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কালাগিরির।
হ্যাঁ তুমি করে যাবে না আমার ছেড়ে।
I to see,
মনে করছো কেন?
হ্যাঁ ভালোবাসি।
তোমার কি বিগাড়ি আছো নাকি?
হ্যাঁ হাফাস হাফাস।
ওই দেখো তোমার বমি হবে।
হ্যাঁ যাবে না কথা, হ্যাঁ যাবে না। হ্যাঁ চুপ থাকো, চুপ থাকো, কোনো সাড়া করবে না।
হ্যাঁ,
হ্যাঁ আমি তো খুব ভালোবাসি, আমি তো আমি তো খুব ভালোবাসি। হ্যাঁ
কে কে বলো তো বাইরে হাঁটাহাঁটি করতেছে?
হ্যাঁ
মনে হয় আমার দাদা এসেছে।
মরে যাবো আর মরে যাবো। এ আয় কি বলছো না?
বাবা, হ্যাঁ হ্যাঁ, কোথায় লুকোবে বলো তিনি?
এ তোমার দাদা চলে গেলে এ কয় লুকোই বলদিন আমি? হ্যাঁ
এই দেখো খাটে তলায় ঢোকো।
এই আমি খাড়ে ঢুকবো, তা তোমার দাদা চলে গেলে আমার খাড়ে বার করে দেবে, আমি আমি ঝপ করে পেছনে গেট দিয়ে পালাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে যাবে কিন্তু, আস্তে আস্তে একদম।
আমি চলে যাচ্ছি তাহলে।
I to see, I am coming.
O এখানে এসো, এখানে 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 এসে বসো।
এই যাই।
এই কাটা হাতটা সাবধানে রাখবে বলে দিলাম।
হ্যাঁ, এ খুব খুশি হয়েছে।
ওমা ওয়াসা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো, তোমার ভালো টাইম জ্ঞান, তার মানে তুমি বড় শিক্ষিত তাই না?
ভাই ভাই,
এই তুমি কতদূর পড়াশোনা করেছো গো?
আমি এম এ পাই এ,
হ্যাঁ, তার মানে
তার মানে ম্যাট্রিক ফেল হলো সাবজেক্ট।
তার মানে তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। ও তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে। মনটা পড়ে ফাঁকা ঘরে বন্ধু, মনটা পড়ে ফাঁকা ঘরে বন্ধু, মনটা পড়ে ফাঁকা ঘরে। দাদা টুসি তো বললো আমাকে আগিয়ে আসবে, এখন আসতো না কেন বলো তুমি?
ওটো ওটো রং চলাফেরা দেখ।
যা হয় হোক, এই পুকুর পাতাটা হাং মেরে দেখি।
বস, চুপ করে বস।
টুসি, ও টুসি,
কি হয়েছে?
এ বাবা সর্বনাশ হয়ে গেছে, আমার কাকা বাড়িতে চলে এসেছে।
কি কি সর্বনাশ হয়েছে? কাকা
হ্যাঁ, কোথায় যাচ্ছে, ধরা পড়ে যাবে।
ও তুই চাই শোবো কোথায় লুকোবো?
তোর বাবা শুধু হবে না, লোকাও তো কোথায় লুকোবে?
কোথায়?
এই দেখো, ওই যে আলমারি দেখতে পাচ্ছ, নিচে চেয়ার দেওয়া আছে, চেয়ারে পা দিয়ে আলমারি মাথায় উঠে যাও একদম।
হ্যাঁ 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 যাই যাই, এই যা।
টুসি,
বল্টু, কোথায় যাচ্ছি? এদিকে আমার গার গন্ধ পাচ্ছ না, আসতে বসো, মুখ খুঁজে আসতে।
তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
হ্যাঁ তো জানি কষ্ট হবে, ওই জন্য তো বারবার করে বলেছি না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না, চলো দুজন অন্য কোথাও পালিয়ে যাই।
তুমি আমার সঙ্গে পালিয়ে যাবে?
কেন যাব না, তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
আমি যা খাবো তুমি তাই খাবে?
খাবো তো
আমি তোমাকে নিয়ে পালিয়ে যাওয়া মানে আমার মধ্যে একটা টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো।
অবশ্যই। বিড়ি না।
তুই আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
দাদা অনেক কষ্টে খাটে তলা থেকে বার হয়েছি, এই সময় পালাই, কেউ কোথায় নি, যদি ধরা পড়ে যাই একটা ঠ্যাং খোঁড়া আছে আর একটা ঠ্যাং খোঁড়া করে দেবে, তখন কি আমি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাগে কেটে পড়ি।
কি আর নার তুই এখানে?
তুই এখানে?
আমি ধরো মাসি বাড়ি এসেছি তো।
এ বাবা, আমি তো ধরমপুরে বাড়িয়েছি।
এ কেমন ঘর কথা বলছি বুঝলি?
হ্যাঁ আমি বলছি গোলা করে সব কুচে না পরিচিত, তুই যেখানে ছিল ওখানে থাক, আর আমি যেখানে আছি ওখানে থাকি, শালা কি করে শুধু দেখবো।
হ্যাঁ কি করি বল, কি করি বল? আচ্ছা হ্যাঁ,
এই তুমি তো আমার পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাব।
কি ভাই,
দুবাই?
সেটা কোথায় রে?
ও শালা তিন ভাইয়ের মাঝখানে।
তোমাকে আমি বারবার করে বলেছি না, আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো?
তা আমি এনেছি তো, আমার বউয়ের একটাই মাত্র স্মৃতি ছিল, এই চুড়িটা নিয়ে আমি তোমার জন্য চলে এসেছি।
কি এনেছো দেখাও। কি ওই হীরের চুড়ি?
হ্যাঁ ঘরের ভিতরে কানা আছে,
হ্যাঁ হ্যাঁ, হিরে মুক্ত পাই।
সেই খেলা কারা ঢুকেছে?
হ্যাঁ শালা হিরে নিয়েছে, শালার মূলদে আক্রমণ চালা, হ্যাঁ হিরে পরি দিবি ওর।
কি করি বল? যাই আক্রমণ।
এ বাবা ধরা পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ ও বুঝতে পারোনি এখানে হিরে পড়া দিয়েছে।
কারা রে ভাই? এ বন্ধু, হে বন্ধু কি ব্যাপার?
হ্যাঁ আমি বলছিলাম ধরম বোনের বাড়ি, এটি গল্প করে আসি, তোরা দিন ততক্ষণ কথা বল।
এই এই থাম থাম থাম, এটা আমার পিস্তুত বোনের বাড়ি ভাই। আমার দুটো গল্প বাকি আছে, আমার দুটো কথা বলবার এক্ষুনি চলে আসবো।
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না। রাতের বেলা তোমরা সবাই যখন আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের ওপর সবাই চুপটি করে বসো, আমি গরম গরম চা করে দিচ্ছি, খাবে।
এই চরিত্র হিংসা না চরিত্র বাঞ্চা মানে বুঝতে পারোনি?
মানে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোমার ঘরে কাপ আছে, ওই কাপও করে দেয়া মানে ওটা চরিত্র হিংসা।
কেন?
আরে কাপে সবাই মুখ দিয়ে খেয়েছে, যা তার ঠোঁটের স্পর্শ পেয়েছে, মানে ও চরিত্রহীন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর
আর মাটির ভাঁড়ে ওটা কেউ মুখ দেয় না তো ওটা চরিত্র বাঞ্চা বলে।
কিসে চা দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, চুপ করে বসো তো।
এক এক কাজ করো, আমার তিন না তিনটে বিয়ার দাও।
হ্যাঁ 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 ঠিক বলেছে, শরীর ঠান্ডা হবে।
ও মাই গড, আমি তো সমস্যায় পড়ে গেলাম। এরা তিনজনই আমাকে ভালোবাসে, এখন আমার একটাই করণীয়, এদের তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে।
হ্যাঁ চার নদী ধারে পড়ে আছে। গরু গরু
আমার কিছু বুদ্ধি বের করতে হবে। এখন আমি কি কি করি?
খাবো, বিয়ার খাবো।
আইডিয়া! বাঁচাও!
কি হলো কি?
এই দেখো, আমি যে আমি যে বিষ খেয়েছি।
হ্যাঁ দাদা, মেয়েটা বিষ খেয়েছে, একটু জানা হয়ে থানা পুলিশ হয়ে যাবে, আমি খোঁড়া লোক জেলে থাকবো, ও থেকে আগে ভাগে কেটে পড়ি। বাবা ফোনে ফোনে ভালোবাসা, এ চলে যাওয়া মানে ফোন আছে, আবার ভালোবাসা আসবে, আমি কেটে পড়ি। মাল বাইরে ঢালো। আমি কি বলি শোনো, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ নিয়ে আমি এক্ষুনি চলে আসবো।
আমাকে নিয়ে চলো। না দেখা চেও না, না আমাকে নিয়ে চলো।
ও টুসি, এ তুমি কি বিষ খেয়েছো?
ওয়াশার, আমি হামলা বিষ খেয়েছি।
ভাগ্যিস তুমি ফক বিষ খাও নে। বাবা টুসি যে হারে বিষে গেঁদা বেড়েছে মনে হয় মরে যাবে, এখন থানা পড়ে যাবে।
ওয়াশার, আমাকে নিয়ে চলো।
আয় এখানে পালাই।
যেও না ওয়াশার, বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও। বল্টু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এই টুসি, তুই বিষ খেতে গেলে কেন? আমি এখন তোমার নিয়ে কি করি বলো তো? আমি কি বলি শোনো, তুই আমার সঙ্গে চলো, আমি তোমাকে নার্সিংহোমে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি।
খাওনি?
তোমরা আমার তিনজনেই ভালোবাসো না? তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম, আজ বুঝলাম তুমি আমার প্রকৃত ভালোবাসো।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ, আমার বাতাস, পাখির কলরব,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা,
আশা আশা আশা।
ভালোবাসা, ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ, আমার বাতাস, পাখির কলরব।
আমার আশা, আমি তোমার ভালোবাসা,
আশা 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 ভালোবাসা ভালোবাসা। আমি তো ভালোবাসি, তুই আসো, চলে যাবো, চলো।
এই তুই এখন কোথায় ছিলি?
এই এই ডাক্তার কাছে গেছিলাম, ডাক্তার কাছে গেছি, ডাক্তার বলছে রুগী না দেখে ওষুধ দেবো না, তাই রুগী আনতে চলে এসেছি।
আমি কি বলি শোনো ভাই, রুগী যাবে না, তুই ডাক্তার ডেকে আন যা।
এই আমি আর ভালোবাসি রে।
আমি তোর তো বেশি ভালোবাসি।
এ আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবি।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না আমি ছাড়া তুমি কারো না।
না বলবো না,
চল হট, চল হট। দিল চির কে দেখ রাহি না হোগা, দিল চির কে দেখ রাহি না হোগা, দিল চির के देख तेरा ही नाम हो।
এ বাবা রে, এ বাবা, হ্যাঁ এই দে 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 দে
ওই শালা, তুই কি মেরে মেরে ফেল দিব লেগেছি?
এই আমি বুকছি ওটা তোমার টুসি আমার।
তুই তোর বাবা শালা হ্যান্ডেলের কাজ কি, দিল চিরকে দেখতে নাম লেখা।
টুসি আমার।
এই তুই ওজনে কি করেছি কি
দেখ বন্ধু, আমি টুসি নতুন করে জীবন ফিরিয়ে দিচ্ছি।
আইডিয়া? এই জীবন ফিরিয়ে দেয় কে রে?
কেন জীবন ফিরে দেয় কে? জীবন ফিরে দেয় বাবা।
তাহলে তুই বাবার মতো কাজ করেছি, বাবা হয়ে মেয়ের সাথে লাইন মারতেছি।
হ্যাঁ,
লাঠিটা কই রে?
শালা লাই। হ্যাঁ তোর বাবা হয় না, তোর ড্যাডি হয় না করে।
বেরো এখানে বেরো, তাহলে এক এক করে সবার তাড়াবো।
হ্যাঁ তোর ড্যাডি হয় না,
এ ও শালা হাত কাটা। হ্যাঁ তুই কি করেছি কি?
বাবা হয়, বাবা হয়।
হুম হ্যাঁ
আমি আমি যখন টুসি মারা যাবি ও টুসি নাই ভুজিয়ে দিয়েছি।
আবার আইডিয়া। এই ভোজি দেয় কে রে?
কেন ছেলে?
ছেলে।
হ্যাঁ ইয়েস।
তুই ছেলের মতো কাজ করেছি, ছেলে হয়ে মার সাথে লাইন মারতেছি। লাঠিটা কই রে শালা?
শালা কায়দায় মারতে শালা।
এই এখন বসো, শালা কি করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ তাহলে সবাইকে তাড়িয়ে দিলাম, তাহলে তুমি আমার, তাহলে আমার সঙ্গে চলে যাবে।
আচ্ছা হুম, এই ছাড়ো, তুই মানে চলে যাবে বলছো, তার মানে আমাকে বিয়ে করবে তাই তো?
এই রে কে করে দেখ। হ্যাঁ
তোমরা কিন্তু সবাই বলছো আমাকে বিয়ে করবে, তা আমাকে বিয়ে করলে বিয়ে পাতা খাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তা তোমরা কে কি ইনকাম করো আগে বলো শুনি।
আমি আগে বলবো,
এই রে
বলো
শালা হাম বড় আগে বলুক কানা, শালা আগে বলুক না বল।
বলুক বলুক, সরে যাও, চান্স দাও, বলুক।
সুযোগ দে, সরে যা যা। আমার ছোটবেলাতে স্বপ্ন ছিল
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আমার চারিদিকে লোক ঘিরে থাকবে আর দু হাত ভর্তি পয়সা
হুম,
ও বাবা,
থাকবে।
ওমা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো গো।
হ্যাঁ, আমি তো টেনে টেনে ভিক্ষা করি।
কি চাকরি করো বলো না? বেরো
বেরো শালা বেরো বেরো।
শালা ভিখারি রং নাম্বারে কোথায় এসেছে দেখ রে।
এই এবার আমি বলবো।
তুমি।
হ্যাঁ আমার বাবা মার সামনে ছিল যে তুই আমরা ব্যবসা করবি,
হ্যাঁ বলো বলো। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ ও বাবা,
তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
তুমি এত বড় মাপের ব্যবসায়ী, এই তুমি কি ব্যবসা করো?
হাই ফাই। কেন আমি তো ফুচকার দোকান দিই
শালা হামড়ে শালা মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, মানাস করার আগে হাত ধুই। ও আমার বড় জ্বালা করে রে
বড় দোকানদার,
লাড়ি কই রে? শালা ফুচকা দোকানে লিখে রেখেছে, আমার ফুচকা খেতে হলে দিল বড় করলে হবে না, গাল বড় করতে হবে। শালা ফুচকা এত বড় বড় তৈরি করে, শালা এই তোর হাত কাটা তো ফুচকা এরকম করে ইয়ে ভাঙিস কি করে রে?
হাম বড় দোকানদার।
শালা হ্যাঁ দেখো আমি কি বলছি না, হ্যাঁ সবাই কেটে পড়েছে, তা তুমি আমার, তাহলে আমার সঙ্গে চলে যাবে।
এদিকে এসো। বলো। হুম হুম,
হ্যাঁ হ্যাঁ আমি আমি কি বলছি না, ওরা তো অবাক হয়ে যাবে শুনলে।
বলো কি তুমি কি করো বলো?
বাবা টপই তো আমার, তুই জানো না আমি তো সরকারি কাজ করি।
আরে বলো না কি করো? সরকারি কাজ করো?
হ্যাঁ এ বাবা জানো না, আমি তো একশো দিনে মাটি কাটা কাজ করি।
এই তুমি কি কাজ করো বলো না, বলো না। বেরো।
এই সে শালা কই বলতো?
এ শালা খানা আমার মেরে ফেল দেবে রে।
হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
শালা
এ আমি কি বলছি না, দেখো আমি তোমার ভালোবাসি, তুই আমার সঙ্গে চলে যাবে, চলো তোমার চলে যাবো, চলো।
এই চুপ করো, আমার বিপদের সময় তোমরা কেউই ছিলে না, এই বল্টু একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করবো।
মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল। এই ঘোষণা বন্দে বন্ধ সে কাদাইলো, আমার এই ঘোষণা বন্দে গন্ধ সে কাদাইলো।
Just ক্যাও ক্যাও জাস্ট ক্যাও জাস্ট ক্যাও ক্যাও জাস্ট ক্যাও।
শালা তো চেঁচা চেঁচা বন্ধ করবি।
হ্যাঁ বন্ধু বলে শোন, সে তোর ভাগ্য হয়ে গেল। হ্যাঁ এক কাজ করিস, অন্তত তোর বিয়েতে বলে দুটো গিলে যাবো।
হ্যাঁ যা, দুঃখ করিস না, দুঃখ করিস না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি। এই আমি কি বলিস না, এখানে থাকলে আমরা আবার ফের খুঁজে আসবে। তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাবো।
হুম, দাঁড়া, তুমি তো আমার অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখনো আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা?
বিধবা, তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর না জানি তুমি কার সঙ্গে কত কি নাই করেছো।
বিধবা।
আমি একজন অন্ধ মানুষ, তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করতে পারলে? আমি আর তোমার সঙ্গে নেই, আমি এই চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা নারীর যখন তার স্বামী মারা যায়, সে সমাজে এর চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার ওই রকে বসে থাকা চিংড়া ছেলের দল তাকে থেকে বাজে বাজে টন্টিটকিরি কাটি, এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো, তাই নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এইসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো? পারবো। পারবে?
হ্যাঁ আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণ করেছিল, আর আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি না একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
প্যার কভি কম नहीं करे ना, कोई सीतम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, कोई सीतम कर लेना।
मर जाएंगे आशिक मरे ना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, कोई सीतम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, कोई सीतम कर लेना।